আজকে নীল ষষ্ঠী, আর সকাল থেকে মোটামুটি আমি আর জিনিয়া ব্যস্ত ছিলাম। আমি পুজো করলাম, দেন জিনিয়া পুজো করতে গেল। আর সকাল থেকে আজকে জিনিয়া প্রচুর কাজ করেছে, নন স্টপ করে যাচ্ছে, পরোটা করেছে, তরকারি করেছে, মানে দুপুরবেলা আজকে ভেজ। তো এখন যেটা হয়েছে, ও আমাকে এখানে শশা কাটতে দিয়ে গেছে। আর আমার শশা কাটা তো জানো, মানে যা কাটছি পাতে দেওয়ার মতো নয়। ভেবে দেখলাম এই সুযোগে ওর সাথে একটা প্র্যাঙ্ক করা যেতে পারে, সেই জন্য স্টার্ট করলাম। অলরেডি থাম্বনেলে দেখেই নিয়েছো কি হয়েছে, তো দেখো দেখো তোমরা দেখো। এখন ক্যামেরাটা এখানে রাখি, সেট করি, যখন তখন চলে আসতে পারে। তো আমি এই আলতাটা নিয়ে এসেছি, এটা এখানে রাখা ছিল, কবে জিনিয়া কি পড়েছিল আমি জানি না, আলতা তো খুব একটা পড়ে না। আর দেখো কি করি আস্তে আস্তে, পেনটা দিয়ে এখানটা একটু কালো করে দিই, ব্ল্যাক করে দিই, কালো করে। আগে ছোটবেলায় এগুলো খুব করতাম স্কুলেতে আরে গিয়ে, বাট সেই জিনিসটা এখন ট্রাই করে দেখছি, দেখি জিনিয়ার ওপর কতটা অ্যাপ্লাই করা যায়। সিরিয়াসলি কালারটা দারুণ এসছে, বন্ধই করতে পারছি না, এটা লুকিয়ে না একটা জায়গায় রেখে দিই এখানে। ঠিকঠাক এসছে কালারটা, কেটে গেছে হাত। চুকুম চুকুম চুকুম, আরে তাড়াতাড়ি এসো।
আহ তাড়াতাড়ি এসো।
কি হলোটা কি? তুমি উত্তর দেওয়া যায় নাকি?
আরে এলে তো নিচে, ওই জন্যই ডাকছি।
কি হয়েছে?
কি অবস্থা, হাতে
কি করে
কেটে গেছে এখানে।
একটা শশা কাটতেও পারো না, দিয়ে গেলাম ছাড়িয়ে পর্যন্ত গেছি।
আরে শশা কাটতে পারে না, আঙুলটা কেটে গেছে।
দেখি,
না দেখতে হবে না, লাগছে।
আরে দেখতে তো তুমি কলটা খোলো।
বাবা
এ বাবা রক্ত হয়েছে পুরো। হাত ধো, হাত ধো, হাত ধো। দাঁড়াও তুমি ধো, আমি তুলো নিয়ে আসছি।
না লাগবে।
আমি তুলো আর ডেটল নিয়ে আসছি, দাঁড়াও। বিরক্তি করে একটা কাজের অপর মানে।
আহ
দেখি দাও ভালো করে। কাটাটা কোথায় দেখি, ডেটল দেবো। কোনখানটা কেটেছো তো দেখো, ব্যাং ভাল লাগে না। পুজো দেখি দেখি দেখি,
খতম।
এটা কি রক্ত?
কি রক্ত পড়েছে চারদিকে।
এটা রক্ত, এটা রক্ত, এটা রক্ত। হ্যাঁ এটা রক্তের কালার, রক্ত এরম লেগে থাকে। কি বাবা, কি করেছো? কোথায় কেটেছো দেখি তোমার। এটা কি? এটা কি দিয়ে দাগ দিয়েছো? হ্যাঁ
শশাটা কেটে নাও, বাকি শশাটা।
আমি পুজো করছিলাম সাহেব, তো পড়ি মড়ি করে সিঁড়ি দিয়ে ছুটে এসেছি, এক্ষুনি স্লিপ কাটছিলাম।
তো অনেকক্ষণ পুজো হয়ে গেছে। শাঁখ শাঁখ বাজানোর আজ আমি অনেকক্ষণ পেয়েছি।
হ্যাঁ তো তারপর প্রণাম করতে দেবে তো, হয়ে গেছে পুজোটা, প্রণাম করতে দেবে তো ভালো করে।
ব্লাড রানি কালারের হয়ে গেছে, হালকা রানি কালার।
তুমি কি করেছো এটা বলো? হ্যাঁ করেছোটা কি?
কেটে নাও না ওটা,
ওইটুকু কাটতে পারছো না? আমি পড়ি মড়ি করে ছুটলাম, কি করেছো বলো? আলতা
হালকা পড়ি মরি করে ডেটল আনতে গেছে।
এটা ঠিক করলে না।
কি ঠিক করলাম না? হ্যাঁ, হাতে কালারটা ভালো এসেছে, কিন্তু রানি কালারের হয়ে গেছে। যখন দিলাম দেখলাম লাল রঙের, তারপরে রানি কালারের হয়ে গেল। কি রানি,
এই নাও,
এই কি বাজে জিনিস হলো।
এইটা নাও, ঠিক আছে?
কোনো মানে আছে? ইস,
শান্তি হয়েছে? তোলো রং। ইয়ার কি লিমিট আছে?
ইয়ার কি লিমিট আছে?
আমি পড়ছিলাম ছুটে আসতে গিয়ে, ঠিক হয়েছে।
চোখ চোখ লাল হয়ে যাবে, চোখে পড়েছে, চোখ জ্বালা করছে তোমার জন্য।
দেখাও দেখাও, না না না, আমি সবাইকে দেখাবো। দেখো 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 কি সুন্দর লাগছে, কেটেছে, সারা গায়ে রক্ত পড়ছে।
সবাইকে দেখাও কি অবস্থা, নিচটা করলো, পরিষ্কার করবে তুমি, সরো, চোখ জ্বালা করছে।
আহা, এই যে রক্ত চারদিকে ছড়িয়েছে। আলতার কালারটা পিঙ্ক হয়ে থাকবে। তুমি কি ভাবলে? খুব মজা লাগলো না? আমার আলতাটা ধরেই মনে হচ্ছিল মাথা দিয়ে, মাথার ওপর থেকে ঢালি। না, এবার তোলো তোলো ভালো করে। মানে সত্যি একটা ছোট্ট শশা, তাও পিলার দিয়ে ছাড়িয়ে গেছি খোসাটা।
এটা বাজে হলো।
এটা ঠিক হয়েছে। দেখো দেখো তোমরা কি সুন্দর রক্ত রক্ত।
তোমাকে আমি এমন কিছু এ করিনি যেটা এরকম এ হবে।
না না, মুখটা ঘোরাও না, দেখাও, এদিকটা ঘোরাও, দেখো কি সুন্দর চারদিক দিয়ে রক্ত বেরোচ্ছে।
লাল হয়ে গেলাম পুরো।
হ্যাঁ, এরকম উঠবে না, ঠিক আছে? পিঙ্ক কালার কালকে অবধি থাকবে। কি সুন্দর লাগছে না আলতা দিয়ে রং খেললে? আমিও খেলে দিলাম, আমার হাতটারও অবস্থা ইয়ে।
ফাঁক।
হুম, বিরক্তিকর। এইখানটাও পরিষ্কার করবে, এখানটা।
আমি করবো না, তুমি করো, তোমার ফেলেছো।
হ্যাঁ, কি অবস্থা, পড়ি মরি করে ছুটে এসেছিলাম ডেটল নিয়ে। এত বদমাইশ ছেলেটা। আমি ডাকলাম, আমি পুজো করে আসি, হয়েই গেছিল, লাস্ট একটু প্রণাম করছি। হুম, এরমভাবে মানুষকে কাউকে মানে আমার বুক ধরপড় করে উঠেছে, আর দৌড়ে সিঁড়ি দিয়ে ছুটে এসেছি, মানে আরেকটু হলে পড়তাম। আমি ভাবলাম কি না কি হলো, ছুটে ডেটল নিতে গেলাম। এটা আজকে ভালো হয়েছে, বেরিয়েছে কি সুন্দর। আলতা আলতা মেখে আলতা খেলা হয়েছে, তাই না? দেখো কি সুন্দর লাগছে।
পরিষ্কার হয়ে গেছে অনেক।
হ্যাঁ,
তোমার জন্য হলো, তোমার এটা খুব খারাপ হলো।
কেমন লাগছিল বলো তো? জাস্ট চৈত্র মাসের সং বলো না, সেই জিনিস লাগছিল।
এখানটা পরিষ্কার করনি কেন?
এখানটা কে করবে পরিষ্কার? তুমি করবে, আমি করব না, থাকবে।
আমি করবো না,
আমার এখন শশা কাটতে যেতে হবে। কি সুন্দর দেখো চৈত্র মাসের সং দেখেছো? এই দেখো মজ কাজ বাড়িয়েছো আমার, কাজ আমারও বাড়িয়েছো যেমন, তোমারও একটু বাড়িয়ে দিলাম।
ঠান্ডা লেগে যাবে আমার।
কত রক্ত পড়েছে সাহেব, তোমার কি করে মাথাটা ফেটে গেছে গো, কি করে?
এখান থেকে পিছনে লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছি এরকম অবস্থা, মুখে দিয়ে দেবো।
আমারও হাতের অবস্থা দেখো।
মোটামুটি উঠে গেছে রংটা, একটা দিকে লাল হয়ে গিয়েছিল, এমন ঢেলে দিয়েছিল এ।
তোমার এটা ঠিক হয়নি কিন্তু, আমি নর্মাল একটুখানি এ করছিলাম, বাচ্চাদের মতো লেগেছে আমার প্রথমে, তারপরে ভাবলাম কিছু পাইনি হাতের সামনে তাই আলতাটাই নি।
তোমার ওটাও ঠিক হয়নি, বুঝেছো? বুঝেছো তো? তোমারও ওটা ঠিক হয়নি।
কিছুক্ষণ পরে দেখি ওটা শুকিয়ে যাচ্ছে আর পিঙ্ক কালারের হয়ে যাচ্ছে।
আমি পড়িমড়ি করে ছুটতে ছুটতে নেমেছি, একবার স্লিপ কাটতে যাচ্ছিলাম, একে মার্বেল।
আধ ঘন্টা ধরে পুজো করলো, দেন শাঁখ বাজালো, তারপরে নিচে নামলো।
হ্যাঁ, তারপর হয়ে গেছিল পুজোটা, একবার ফাইনাল প্রণামটা তো করতে হবে। খাও, সামান্য শশাটুকুও, বাকি শশাটাও আমি কাটলাম, সেটাও করলাম, মানে করার ভনিতা তো।
হ্যাঁ, আর ঘরটা কে মুছেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি রান্নাঘরটা ক্লিয়ার করেছি।
এখানটা পুরো পরিষ্কার করতে হয়েছে। কি আর বলবো, কিছু বলার নেই। আমি প্র্যাঙ্কটা শুরুই করেছিলাম ফিস ফিস করে কথা বলে বলে, বেশি জোরে চিৎকার করিনি যাতে না বুঝতে পারে।
তা আমি কি, আমি তো ওপরে
এলাম, দেখলাম আলতাটা হাতে দিচ্ছি শুকিয়ে যাচ্ছে। ফার্স্ট মানে দেখে যে কেউ বলবে এটা রং ঢেলেছে। না, আমি আনসাকসেসফুল এখানে। ফার্স্টে ঢেলে আমি এ করছি যে এর কালার কেরম হয়ে যাচ্ছে, ও তো একটু পরেই বুঝতে পেরে যাবে। সত্যি তাই হয়েছে,
না, আমি প্রথমে মানে হট করে এটা হয়েছে। তবে আলতার কালার এরকম পিঙ্ক কেন গো?
আমি জানি না।
মানে কেমন একটা পিঙ্কিশ ব্যাপার এসে গেছে, দেখো তোমরা, পিঙ্কিশ ব্যাপার।
আমি হাতে দিয়ে আমি স্যাটিসফাইড হলাম।
হ্যাঁ,
পিঙ্ক কালারের হাত হয়ে গেছে, এখানে মুখ হালকা পিঙ্ক হয়ে গেছে, জানি না।
রেড তো হয়, পুরো ব্লাড রেড যেটা সেটা হয়নি।
আমি এখানে আনসাকসেসফুল হয়ে গেলাম।
আমি এবার খাই, আমি তো সাকসেসফুল।
যাক, সেটাই।
খেয়ে বলো কুমড়োর তরকারিটা কেমন হয়েছে।
হ্যাঁ, খেয়ে নি, আবার নেক্সট ব্লগে আসছি।
হ্যাঁ, দেখে যাও নীল ষষ্ঠীর কি আইটেম হয়েছে।
হ্যাঁ, নীল ষষ্ঠীর এটা আইটেম, পরোটা আছে, কুমড়োর তরকারি, এখানে কি এটা বেশ সুজি আর শশা, এই যে এটা আমি আর জিনিয়া দুজনে মিলে কেটেছি, হাফ আমি হাফ ও।
সুজির হালুয়া।
তো এখন ব্লগটা শেষ করছি।
আমি ফুললি স্যাটিসফাইড। আজকে পুজো করে আমার শান্তি হলো। পুজোর পরে হ্যাঁ ছোটাছুটি হলো, কিন্তু ঢেলে আমার সবচেয়ে বেশি।
হ্যাঁ সেই তো,
বাবার মাথায় তো বাবার মাথায় তো সবাই দুধ ঢালে জল ঢালে, আমরাও ঢাললাম।
ওটা নিয়েই না তোমায় মাখিয়ে দিলে ভালো হতো।
আর হাজবেন্ড তো মানে পতি পরমেশ্বর শিবজির সমান, তাই তো বলে।
আমি আজকে টোটালি আনসাকসেসফুল থাকলাম, আমি not satisfied.
তো আমার পতির মাথায় আমি আলতা ঢাললাম,
আমার নিজেকে মনে হচ্ছে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে, আমার আর কিছু হাসা আসছে না।
আমার পতির মাথায় আমি আলতা ঢাললাম।
করতে গেলাম লাল কালার, চলে এলো গোলাপি কালার। মানে আমি ওকে ঢেলেও আমি চেঁচিয়ে লাস্টে দেখছি যখন শুকিয়ে যাচ্ছে রানী কালারের হয়ে যাচ্ছে।
না, প্রথমে আমি বুঝতেও পারিনি,
মানে আমি কি বলবো তখন আর বুঝতে পারছিলাম না। এনিওয়ে হয়েছে, চলো একটা হয়ে গেছে, আমিও আনসাকসেসফুল হয়ে গেলাম করতে গিয়ে।
আমি কিন্তু সাকসেসফুল।
এই জন্যই না আমি প্র্যাঙ্ক খুব একটা আর করি না, এখন চুপচাপ হয়ে গেছে, খুব চালাক হয়ে গেছে। আগে একদম ভাদ্দা মার্কা ভোঁদাই ছিল, তখন ইজিলি করা যেত, এখন সব কিছু বুঝতে পারে
আগে কি ভোঁদাই, আমার নাকটা ভোঁদাই প্র্যাকটিক্যালি, ভগবান নাক দেয়নি আমাকে, ভোঁদার মতো নাক দিয়েছে।
না। কেন পুরোটাই ভোঁদাই। রিসেন্ট একটু চালাক হয়ে গেছে, এবং চালাক হয়ে যাওয়ার পর একটু বেশি হয়ে যাচ্ছে।
এই রিসেন্ট আবার কি গো, একদম বাজে বকবেন না।
হ্যাঁ, রিসেন্টই চালাক হয়েছে। চলো আজকে ব্লগ শেষ করছি এখানে।
খাও।